আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আবু সুফিয়ান শেখ। আহ অনেকগুলো ইশতেহার দেখলাম, সবার ইশতেহারগুলো পড়লাম, কিন্তু আসলে আমি সাতক্ষীরা শ্যামনগর নিয়ে কোনো ইশতেহার পেলাম না, আমি বরিশালে ভোলা নিয়ে কোনো ইশতেহার পেলাম না, মেহেন্দিগঞ্জ নিয়ে কোনো ইশতেহার পেলাম না। আসলে আসলে বিষয়টা হচ্ছে কেমন হয়ে গেল না, যেখানে পরিবেশ প্রতিনিয়ত ধ্বংসের দিকে চলে যাচ্ছে, আজকে জলবায়ু মৃত্যুর মুখোমুখি, সেই জায়গায় দাঁড়িয়ে আসলে তারা কোনো ধরনের, আমি জানলাম না যে এখন আমি শুনতেছি শুধু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর মেহেন্দিগঞ্জ থাকবে না, ভোলা থাকবে না, শ্যামনগরে মানুষ পানির অভাবে মারা যেতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে আসলে পানি বলতে সুপেয় পানির অভাবে আসলে সেই জায়গায় দাঁড়িয়ে আসলে তাদের কি পরিকল্পনা, এই পরিকল্পনাগুলো জানলাম না। আমি আসলে জানতে পারলাম না আমাদের বেলেস পার্কে কিংবা মুক্তিযোদ্ধা পার্ক বলি বা বরিশাল লঞ্চ ঘাটে যে পথ শিশুটা প্রতিনিয়ত মাদক গ্রহণ করছে, আর তাদের নিয়ে তাদের পরিকল্পনাটা আসলে কি আমি বুঝতে পারলাম না। বেদে সম্প্রদায় কেন ভোট দিতে পারতেছে না, কিংবা হচ্ছে মান্তা সম্প্রদায় যারা হচ্ছে নৌকায় থাকে, নৌকায় জীবন নৌকায় মরণ, এবং মৃত্যুর পর মানুষের কাছে অনুরোধ করে, ভিক্ষা করে যে আমাকে একটু মাটি দেওয়ার জায়গা দেন, অর্থাৎ তাদের যে মানুষটা মারা যায় তাকে মাটি দেওয়ার জন্য এক ফোঁটা জায়গা থাকে না, তাদের জন্য আসলে কি ইশতেহার, এই বিষয়গুলো হচ্ছে আমি ক্লিয়ার হলাম না। আমার বিষয়টা হচ্ছে আমার এই বিষয়গুলো ক্লিয়ার হলে আমি হচ্ছে একজন মানে চিন্তাধারায় পিছিয়ে পড়া, আমি আসলে বুঝেই কম। আমাকে যদি একটু এই বিষয়গুলো হচ্ছে আহ কোনোভাবে বুঝতে পারতাম, আমার হচ্ছে ভোটদানের ক্ষেত্রে সুবিধা হতো, কিংবা হচ্ছে আমার সমর্থনের ক্ষেত্রে হচ্ছে সুবিধা হতো। আসলে এই মানুষগুলো নিয়ে কি ভাবনা, যারা বেকার তারা তো বেকার, শিক্ষা নিয়ে তারা কোন বিষয়গুলো ফলো করবেন, কোন দেশকে ফলো করবে, কিংবা হচ্ছে কোন নীতি অনুযায়ী হচ্ছে বাংলাদেশের শিক্ষাকে আরো সুন্দরভাবে করবে, আধুনিকায়ন করবে, সেই বিষয়গুলো হচ্ছে আমি পরিপূর্ণভাবে হচ্ছে পরিষ্কার হতে পারিনি। হয়তো আমার এখানে জ্ঞানের স্বল্পতা, যদি কেউ পরিষ্কার হয়ে থাকেন অবশ্যই হচ্ছে আমাকে একটু জানাবেন। বুঝতে পারলাম না আসলে আমাদের আহ যারা মাদক গ্রহণ করে, আমি বলছি না তাদের শুধুমাত্র সাজার ব্যবস্থা করা, তাদের আসলে স্বাভাবিক পৃথিবীতে ফিরিয়ে আনার জন্য তাদের পরিকল্পনাগুলো যদি একটু বলা হতো, তাহলে মনে হয় যারা ভোটদান ভোট দিতে যাবে, আগামীর পরিবে মানে নীতি নির্ধারক নির্ধারণ করতে যাবে, তাদের জন্য একটু সুবিধা হতো। কারণ দিন শেষে আমি অনেক কিছু চাই না, আমি হচ্ছে বেলেস পার্কে বা বিবির পুকুর পাড়ে যদি এক গ্লাস জুস খেতে যাই, তাহলে হচ্ছে আমার কাছে এসে কেউ বলবে না ভাইয়া পাঁচটা টাকা দেন। আমি এমন একটা পরিবেশ চাই, আমি এমন একটা পরিবেশ চাই যেখানে হচ্ছে মা তার সন্তানকে দেখিয়ে দেবেন ওনার কাছে গিয়ে হচ্ছে টাকা চা পা ধরে বসে থাকবে না। এমন একটা পরিবেশ চাওয়ার কথা বলছি না যেখানে হচ্ছে মৃত্যুর পরে এক ফোঁটা মাটির জন্য হচ্ছে সে কান্না করবে যে আমার মানুষটারে কবর দিতে হবে, আমার ভাষাই দিতে চাইতেছে না, অনেক আদরের মানুষ ছিল, এমন একটা মানে পরিকল্পনা হচ্ছে তাদের কাছে চাচ্ছিলাম। আহ কেমন বাংলাদেশ হবে আল্লাহ মালুম।
সো দেখি আসলে কেমন বাংলাদেশ হয়। আমার জন্য মনে হয় আহ নীতি নির্ধারক যদি এমন কেউ থাকতো, আমার বোঝার জন্য হচ্ছে আমার সুবিধা হতো যে আসলে তারা কি চিন্তা করতেছে এদের নিয়ে, কারণ এরা পিছিয়ে পড়ানো পিছিয়ে পড়া মানুষ, এদের কোনো ভোটের সুযোগ নাই। তো নেতা শুধুমাত্র ভোটারের জন্য নয়, নেতা জনগণ সবার জন্য হয়। ষোলো কোটি, সতেরো কোটি বা বিশ কোটি বাঙালি হতে পারি, বিশ কোটি বাংলাদেশি হতে পারি, কিন্তু বিশ কোটি আসলে ভোটার না। তো যারা ভোট দিবে না তাদের জন্য পরিকল্পনা আসলে কি, সেই বিষয়গুলো জানলে আমার জন্য সুবিধা হতো। আমি মনে করি এই ধরনের যারা চিন্তা করেন তাদের জন্য অনেকটা সুবিধা হতো। তো ইনশাল্লাহ আগামী সুন্দর একটি বাংলাদেশ দেখব, সুন্দর একটি পৃথিবী দেখব, যদি বাংলাদেশ ডুবে না যায়, যদি বাংলাদেশের সব মানুষ মাদকাসক্ত না হয়, যদি বাংলাদেশের সব মানুষ পথ শিশুর দিকে ধাবিত না হয়, তাদের যদি এমন পরিকল্পনা থাকে, সুন্দর একটা বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা দেখতে পাবো। শিক্ষায়, আহ চিকিৎসায়, অর্থনীতি, রাজনীতি কিংবা হচ্ছে আমাদের আধুনিকায়নে অনেক এগিয়ে যাব। তো আমি আশাবাদী, আমি আশাবাদী একজন মানুষ। আশা না থাকলে মানুষ বাঁচে না, বাঁচার প্রশ্ন আসে না, কারণ তার কখনো তখন আশা নেই, স্বপ্ন নেই। তো স্বপ্ন, জাগরণ, আশা দিয়ে আহ নিরাশা সবকিছু মিলিয়ে মানুষের জীবন। আহ কেমন হচ্ছে আগামীর সংসদ নির্বাচন, কেমন হচ্ছে আমাদের আগামীর সরকার, কেমন বাংলাদেশ পরিচালনা করবেন, সেটা দেখার একটা বড় একটা বিষয়। তো সবকিছু মিলিয়ে সুন্দর হোক, শুভকামনা হোক, এবং দোয়া করি যে দেশ, জাতি, জনগণ এবং এই মানুষগুলো পিছিয়ে পড়া যারা জনগোষ্ঠী রয়েছে সেই মানুষদেরকে পিছিয়ে পড়া থেকে ভুলিয়ে ভালোর দিকে নিয়ে আসবে। ইনশাল্লাহ ভালো একটি বাংলাদেশ পাবো। আসসালামু আলাইকুম।